যে আরেকটি প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে রোজা রেখে নামাজ না পড়লে কি রোজা ভেঙে যাবে বা রোজার কি কোনো ক্ষতি হবে? চমৎকার প্রশ্ন। এটা আমার এক বন্ধু প্রশ্ন করেছেন, এক ভাই প্রশ্ন করেছেন, সুন্দর প্রশ্ন। দেখুন, রমজানের রোজা কয় ফরজ? এক ফরজ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও আমার গোলাম, ও আমার বান্দা, ও ঈমানদারগণ, ও মুমিনরা, কুতিবা তোমার উপর ফরজ করা হয়েছে, আলাইকুম তোমার উপরে, সিয়াম, রমজানের রোজা। আচ্ছা বলুন তো, রমজানের রোজা কয় ফরজ সারাদিনে? সারাদিনে এই পনেরো ঘন্টায় কি কয় ফরজ? মাশাআল্লাহ, এক ফরজ। আর প্রত্যেক দিন কয় ফরজ আপনি আদায় করেন? আপনি প্রত্যেক দিন নামাজের মধ্যে পাঁচ ফরজ আপনি আদায় করেন। পাঁচবার নামাজ পড়েন না? You have to practice minimum five time Salah in a day. কমপক্ষে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো আপনাকে আদায় করতে হবে। আপনি একটি ফরজ আদায় করতে গিয়ে আরেকটি ফরজ বন্ধ করবেন, ওই ফরজের লাভ কি? বিশ্বনবীর স্পষ্ট হাদিস, বিশ্বনবী তিনি স্পষ্ট করে এই কথাটাকে বলে দিয়েছেন, কোনো ব্যক্তি রমজান মাসে সুবে সাদেক থেকে সূর্যাস্ত পর্যন্ত ক্ষুধার্ত অবস্থায় থাকলো, না খেলো, পানাহার মুক্ত থাকলো, কিন্তু অপরাধ একটার পর একটা করে গেল, ফরজ বাদ দিল, গীবত করলো, সুদ ঘুষ সব কিছু করলো, রমজানের রোজা রাখলো না, ওই রোজা আল্লাহর কাছে কোনো প্রয়োজন নাই। কথা কি বুঝতে পেরেছেন? রোজা রাখবেন ফরজ একটা, নামাজ বাদ দিবেন ফরজ পাঁচটা, তাহলে কি করে হবে? রোজা ভঙ্গের মধ্যে এমন কোনো কারণ নাই যে রোজা ভঙ্গ হয়ে যাবে। রোজা ভাঙবে না, কিন্তু রোজা রাখার কোনো মানেই থাকবে না। তার মানে কোনটা করবেন? রোজাও রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে। কারণ কি জানেন? আল্লাহ পাক ফরজ বিধানগুলো কেন দিয়েছেন জানেন? রমজানটা দেওয়ার মূল কারণ বিশ্বনবীর স্পষ্ট হাদিস, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। তিনি বলেছেন, এ রমজানের রোজা কেন এসেছে? যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো ঈমান, ইয়াকিন, মহাব্বত, আল্লাহ ভীতি, আল্লাহর কাছে ক্ষমার আশায়, ক্ষমা লাভের আশায়, ক্ষমা প্রাপ্তির আশায় এবং সওয়াবের আশায়, আল্লাহ পাক তার পিছনের সব গুনাহগুলো ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, Almighty will forgive him all of sin what he has done in this world previously. পিছনের যত গুনাহ আছে এই রমজান মাসের এই রোজা রসিলে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে রমজান মাসের রোজা আপনাকে ক্ষমা করতে এসেছে। রমজান মাস এগারো মাস পর পর যে একবার করে আসে, আসার মূল কারণ হচ্ছে আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস, তিনি বলেছেন যে রমজান মাস একজন মুমিন বান্দার দরজায় এসে কড়া নাড়ে বা আসে, কেন আসে? মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহ চায় তার বান্দাকে ক্ষমা করতে। সুবহানাল্লাহ। এই জন্য রমজান কি তিন ভাগে ভাগ করেছে, আউয়ালুহু রহমা, আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নিরান। রমজানের তিনটা ভাগ, প্রথম এই দশ দিন হচ্ছে রহমতের দশ দিন, মাঝখানে মাগফিরা, ক্ষমা চলে আসছে, ও আমার বান্দারা ক্ষমা, ক্ষমা time, it's time to forgive from Almighty. এই মুহূর্তে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার টাইম। শেষে হচ্ছে ইতকুম মিনান নার, আল্লাহর কাছ থেকে বিশেষ করে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর একটা শেষ সময়, নাজাতের সময়। তো ওই কাজটা করার জন্য রমজান আসলো, আর আপনি ফরজ ছেড়ে দিলেন, এটা হয়? নামাজ অবশ্যই অবশ্যই পড়তেই হবে রমজান মাসে, তার কোনো অল্টারনেটিভ কোনো সুযোগ নাই। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝার এবং মানার তৌফিক দান করুক, আমিন।